এই আমাদের গাড়ির অবস্থা দেখো, গাড়ির অবস্থা সেই কন্ডিশন, মানে এদিকে তোমার বিয়ারিং ফেয়ারিং ভেঙে গেছে।
আগে বলে দিলাম, আমার কাছে মন ভালো নাই। ও দেখো নিপেনকে জিজ্ঞেস করো।
রাধে রাধে। তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই। তো এখন বেরিয়েছি বীরভূম যাওয়ার উদ্দেশ্যে। আর বীরভূম যাচ্ছি যে কারণে, সে কারণটি হলো যে আজকে বীরভূমে রয়েছে একটা অন্নপ্রাশনের কাজ, মানে ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি। তো সেই উদ্দেশ্যে বেরোনো, কিন্তু এখন হয়ে গেছে রাস্তার মাঝে বাইক খারাপ, কারণ বাইকের চেন স্পকেটটা একদম লুজ হয়ে গেছে, পুরো মনে হচ্ছে বাদই হয়ে যাবে, কারণ চেন এত লুজ ধারণার বাইরে। তো এখন সেটাই বিষয়, যখন ঠিক করবো কোথায়, তো এখানে একটা মানে গ্যারেজ পেয়েছি, কিন্তু গ্যারেজটা এখনও খোলেনি। এখন ফোন করা হলো, দেখা যাক কতক্ষণের মধ্যে আসে। তো চলো দেখি কতক্ষণের মধ্যে আসে, তারপরে আমাদের বাইক ঠিক হলে আমরা বেরোবো আবার। চলো। এই আমাদের গাড়ির অবস্থা দেখো, গাড়ির অবস্থা সেই এই কন্ডিশন, মানে এদিকে তোমার বিয়ারিং ফেয়ারিং ভেঙে গেছে, এদিকে আবার ব্রেক শু ভেঙে উল্টে গেছে কোন দিকে তো ঠিক নাই, মানে কোনো রকমভাবে কিছু হয়নি, কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়নি, সেটাই কপাল ভালো আর কি, সঠিক সময় জানতে পারা গেছে। তো গাইস আপাতত আমাদের বাইক হয়ে গেছে ঠিক, আর বাইকের যা কন্ডিশন ছিল এই অবস্থায় মানে বিয়ারিং ফেয়ারিং সব ভেঙে গেছিলো, তো ভাগ্যিস কিছু হয়নি, এটা কপাল ভালো আর কি, কারণ এরকম পরিস্থিতি মানে ধারণার বাইরে, কারণ বিয়ারিংটা পুরোপুরি ভেঙে গেছে একদম শেষ, মানে আর কিছুটা গেলে হয়তো মানে ভেঙে মানে ই পড়ে যেত, মানে চাকা ফাকা খুলে যেত। তো যাই হোক এখন ঠিক হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক।
তো আবারও আমি আর সুদীপদা দুজনে মিলেই বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো তোমরা দেখলে একটু আগে আমাদের বাইকটা খারাপ হয়ে গেছিলো, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলো যে কোনো রকমভাবে আমাদের কিছু হয়নি, এইটুকুই মানে ঠাকুরের মানে আশীর্বাদে হয়তো কিছু হয়নি, এটাই বলার আর কি। তো আমরা যে রাস্তাতে যাচ্ছি এটা হচ্ছে বীরভূম যাওয়ার রাস্তা, মানে এটাতে ডিরেক্ট তারাপীঠও যাওয়া যায়। তো এই রাস্তার দুপাশে দেখছো মানে সবুজ, মানে চারিদিক সবুজ আর সবুজ, মানে মানে একটা দুটো মানে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে একটা পুরো শুধু রাস্তায় বেরিয়ে গেছে। তো খুব ভালো লাগছিল রাস্তায় যেতে, কিন্তু ভেবেছিলাম কোনো জায়গায় দাঁড়াবো, কিন্তু সে দাঁড়ানোর সুযোগটা পাইনি এই কারণে, কারণ তোমাদেরকে বলেছি যে আমাদের টাইম ছিল সাড়ে সাতটা, অলরেডি সেখানে আটটা সাড়ে আটটা বেজে গেছে বাইক ঠিক করতেই। তো তার মাঝে আমরা এখন বেরিয়ে পড়েছি, কিন্তু রাস্তায় গিয়ে দেখি আর এক দুর্ঘটনা, কারণ এখানে একটা গাড়ি উল্টে গেছিলো। তো সেটা অনেকক্ষণ আগেই হয়তো হয়েছিল, গাড়িটা উল্টে পড়েছিল ওখানে আর কি। তো আর কিছুটা গেলে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব আশা করছি, কারণ ওই ম্যাপে দেখাচ্ছিল আর ওই দু কিলোমিটার মতো। তো যাই হোক, আমরা তোমরা এখন যে মানে বাঁ দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছ, আমরা এখন এই রাস্তায় নামবো হয়তো, তো সঠিক জানি না, তো হ্যাঁ হ্যাঁ এই রাস্তাতেই নামবো আমরা। তো এই রাস্তাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে রাস্তাটা কত সুন্দর, মানে কি বলবো, মানে এটার ভিউটা একটা আলাদা লেভেলেরই ছিল, মানে এত সুন্দর ভিউ, মানে তোমরা যদি নিজের চোখে না দেখো সে বিশ্বাস মানে অনুভব করতে পারবে না আর কি, এত সুন্দর ভিউ ছিল আর কি। তো চলো আর কিছুক্ষণ তাহলে আমরা পৌঁছে যাব আমাদের সেই গন্তব্যস্থলে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা তো তখন এই ভিউটার মজা নাও।
ফাইনালি এখন পৌঁছে গেছি ক্লায়েন্টের বাড়িতে। তো এখন রয়েছি বাড়ির বাইরে, আর এখনও কাজ শুরু হয়নি, কাজ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তাহলে চলো ভেতরে কিছু হালকা পাতলা টিফিন টিফিন করা যাক, দিয়ে কাজ শুরু করা যাক। তো চলো।
এখন বসে পড়েছি হালকা পাতলা টিফিন করতে। তো এদিকে টিফিনে ছিল ঘুগনি আর মুড়ি। তো ঘুগনি মুড়ি এখন খেয়ে নেবো, কারণ সকালবেলা। তো চলো ঘুগনি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো। আর এদিকে এখন হচ্ছে বিকেলবেলা, আর সারাদিনের ভিডিও শ্যুট করা হয়নি, তো এখনই মানে ব্লগটা স্টার্ট করলাম, তো কিছুক্ষণই আছে আর কি। তো এখন চলে এসেছিলাম মাঠে আউটডোর শ্যুটের জন্য। তো আউটডোর শ্যুট হয়ে গেলে আমরা চলে যাবো বাড়ি, কারণ সারাদিনের প্রোগ্রাম যা হওয়ার সেটা হয়ে গেছে।
তো কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আজ থেকে আবার কন্টিনিউ করছি। কন্টিনিউ হয়নি এই কারণে, সে কারণটা হলো যেহেতু অন্নপ্রাশন বাড়ি ছিল আর ওখানে অনেক রকম গান টান বাজছিল, কপিরাইট করে, যার জন্য কথা বলতে পারিনি, সেই জন্য ভিডিও সেভাবে কন্টিনিউ করা হয়নি। আর কিছু কিছু জায়গায় হয়তো কন্টিনিউ হয়েছে, সেখানে ডাবিংও করতে হয়েছে। তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওই জন্য কথাগুলো হয়তো এরকম আসছে। তো এখন হয়ে গেছে সকালবেলা, আর এখন চলেছি দোকানে। তো দোকানে এখন কিছুক্ষণ থাকবো, তারপর একটু Berhampore যেতে হবে আর কি, দোকানে কিছু মালপত্র কেনাকাটা আছে। তো চলো এখন দোকানে গিয়ে বসি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি, আর এই টাইমে প্রতিদিনই খেতে যাই, তো প্রতিদিনের মতো আজকেও চলে যাচ্ছি খেতে, মানে টিফিন করতে আর কি। তো চলো এখন খাওয়া দাওয়া করে আসি, দেন আবার দোকান আসবো।
বাড়ি এসে বসে পড়েছি খেতে। এদিকে রান্না হয়েছে ভাত, শাক, মাছ আর এদিকে ইঁচড়। তো চলো খাওয়াটা শুরু করি। আর খাওয়া শুরু করার আগে আমার লাগবে টিভি, আর টিভিতে লাগবে তারক মেহতা কা উল্টা চশমা। মানে এটা প্রায় আমি মানে প্রত্যেক দিনই দেখি, মানে যখনই খেতে বসি আমার এই তারক মেহতা কা উল্টা চশমা এটা লাগবেই। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর খাওয়া দাওয়া করতে করতে দেখছি এদিকে ধুলোট বেরিয়েছে, মানে আমাদের এখানে অনুকূল চন্দ্রের আশ্রম রয়েছে, অনুকূল ঠাকুরের আশ্রম। তো সেই আশ্রমে ধুলোট এখানে বেরিয়ে যাচ্ছে। এখানে প্রায় প্রচুর লোক হয়, তবে এবছর লোক অনেক কম হয়েছে, অনেক রকমের বাজনা থাকে, তো এবছর একটু কম কমই লাগলো। তো চলো।
তো গাইস আজকে আপাতত ওই দোকান থেকে বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করার পরে এখন চলে এসেছে আমাদের Berhampore Brothers চ্যানেলে ভিডিও করার জন্য। বহুদিন বাদে ভিডিও, প্রায় ছ সাত মাস হবে হয়তো। তো আজকে আবার হঠাৎ হুচুক উঠলো যে না ভিডিও করবো, জানি না কদিন চলবে ভিডিও, এখন দেখা যাক। ছেলেপেলে তো বলছে সবাই ইচ্ছে আছে ভিডিও করার, তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন শুরু বলতে গেলে শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আর কি। তো চলো।
দেখ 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 গন্ধটা শুন একবার।
আরে খাসির মাংস তো।
হ্যাঁ খাসির মাংস, তার লেগে তো হাতে আমি সাবান দিইনি, সবাই শুনতে পাই আমি খাসি খেয়েছি। আবার কালকে আছে যে রে।
আরে আমাকে তো নিয়ে যাবে, আমার শরীরটা দেখ আমি কেমন পাতলা হয়ে গেছে আমি।
বলো না
আরে তুই তো মাংস খেয়ে খেয়ে মোটা হয়ে গেছিস রে, আমাকে দেখ আমি কেমন পাতলা হয়ে গেছি।
अच्छा।
কালকে আবার আছে মাংসের ভোজ, মাংস খাবো কালকে, ভোজ আছে আমার।
তা আমাকে নিয়ে যাস নাকি?
আমাদের বাড়িতে যখন রান্না হতো এবার অর্ধেক আমাদের আমি
হ্যাঁ ঠিক। कौन है ये लोग, कहां से आते हैं ये?
আইফোনে ভিডিও করছি এখন। আমাদের ই কিনেছে, ভূপেন কিনেছে আইফোন, আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে ওর। ওর একটা চ্যানেল আছে, চ্যানেল নামটা না জানিপুর কাঁঠালতলা।
अच्छा।
আমরা এখন আপাতত রয়েছি মাঠে। মাঠে আর কিছুটা শ্যুট আছে, এখানে কিছুটা শ্যুট করলাম, তোমরা দেখলে নিশ্চয়ই ভিডিওটা। তো এখন আমরা এই মাঠে শ্যুটটা করলে আমাদের এই শ্যুটটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের Berhampore Brothers চ্যানেলে ভিডিও আসতো না, তোমরা জানো, অনেকেই জানো বা অনেকেই অনেকেরই সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা, প্রায় পনেরোশো মতো সাবস্ক্রাইবার আছে হয়তো, পনেরোশো কি ষোলোশো। তো যাই হোক, এখন থেকে আজ থেকে আবার ভিডিও স্টার্ট হচ্ছে, তোমরা দেখো ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
আরও বাকি সব আমাদের ইয়ে আছে, তারাও কিছু বলবে। দেখো পিছনে তেরকে আছে।
তেরকে
আজকে আমার মন ভালো নাই গাইস, আজকে আমার একদম মন ভালো নাই। আমাকে একটা মাংস ফাংস নিমন্ত্রণ দিচ্ছে না। তোমরাই বলো, এখনকার যুগে কি কেউ মানে মাছের ঝোল করে কোনো বিয়াতে?
निकल।
আমি তো কোথাও দেখিনি।
তোমরা তো বিয়ে করছো না।
হ্যাঁ, তোমরাও তো বিয়ে করছো না, তা আমাকে বিয়ে করলে অবশ্যই আমাকে নিমন্ত্রণ করবা, আর নিমন্ত্রণ করলে কিন্তু মাংস চাই, আমি মাছ ছাড়া কিন্তু যাবো না। আগে বলে দিলাম, আমার কাছে মন ভালো নাই। ওদেরকে নিপেনকে জিজ্ঞেস করো।
নিপেন বল, তোর বক্তব্য বল নিপেন।
আমার কিছু বক্তব্য নাই। তো বিয়ে বাড়িতে যারা বিয়ে করছো, বিয়ে বাড়িতে মাছ করলে নিমন্ত্রণ করিও না। আমাদের তেরকে আছে, তেরকে আবার মাছ খায় না। ঠিক আছে, হয়ে গেছে বক্তব্য আমার।
তোমার বক্তব্য আর কিছু আছে?
এই এইটুকুই বলার ছিল। আমাদের তেরকা আছে মাংসখোর ও মাছখোর না, তো মাংসখোর হলে ওকে নিমন্ত্রণ করবেন সবাই। তো আপনারা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
ঠিক আছে, আমি হচ্ছে ভূপেন।
যাবো কিরে বিনোদ খাপা, কবে কবে বিটির অন্নপ্রাশন লাগিয়ে দিলি, নিমন্ত্রণ করলি না,
তো আমার বিয়ে হয়নি রে, বিটি অন্নপ্রাশন কি লাগাবো?
তো বিয়েটা কর নাকি, ভোজ ফোজ দিবি না নাকি?
তো গাইস আবার তো ভিডিও হয়ে গেল, এখন এখন যাচ্ছি বাড়ির দিকে, স্নান ফান করে একটু রেস্ট নিয়ে তারপর যেতে হবে আবার দোকান। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তো আজকে ভিডিও করে এসে ভিডিও করে আসার পরে খাওয়া দাওয়া করে স্নান ফান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে গেছি দোকানের উদ্দেশ্যে। প্রতিদিনের কাজ এটাই, তবে যদি বিয়ের ডেট কিংবা কোনো প্রি ওয়েডিং থাকে তবে এই দোকানটা খোলা হয় না, আদারওয়াইজ রোজই দোকান খুলি আর কি। তাহলে চলো এখন দোকান যাই, দোকানে কাজ কাম মেটাই, তো চলো যাওয়া যাক। তো এখন এই যে রাত্রিবেলা দোকান থেকে চলে এসেছি বাড়ি, তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। আর গাইজ ভিডিওতে ভিউ হচ্ছে না কেন জানি না, এরকম কেন হচ্ছে আমার সঙ্গে। তো যাই হোক, তোমরা পাশে থেকো। তো চলো টাটা।